গাড়ি থেকে পড়ে গেছে আর থেকে নেমে ওকে নিয়ে হসপিটালে ভর্তি করে।
ট্রেন থেকে পড়ে গুরুতর জখম হলো এক যুবক। এক্সপ্রেস ট্রেনের বগির ভেতরে নাকি গরম লাগছিল, তাই দরজার সামনে বসে বাতাস খাচ্ছিল যুবক। বাতাসে ঘুম এসে গিয়েছিল যুবকের চোখে। চেন্নাই থেকে মুর্শিদাবাদে যাওয়ার পথে দাঁতন এলাকায় চলন্ত ট্রেন থেকে পড়ে গেল যুবক। রক্তাক্ত ও গুরুতর আহত অবস্থায় তাকে উদ্ধার করে প্রথমে দাঁতন হাসপাতালে নিয়ে যাওয়া হয়, পরে সেখান থেকে অবস্থার অবনতি হলে রেফার করা হয় মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালে। মুর্শিদাবাদের ওই যুবকের নাম নূর হোসেন, বয়স 20 বছর, পেশায় রাজমিস্ত্রি। গ্রামের আরও তিন যুবকের সঙ্গে চেন্নাই রাজমিস্ত্রির বিভিন্ন কাজে গিয়েছিল তারা। দীর্ঘদিন সেখানে ছিলেন তারা। কাজ সেরে তিন যুবক ফিরছিলেন করমন্ডল এক্সপ্রেসের জেনারেল বগিতে করে গ্রামে। রবিবার সকাল 8:30 নাগাদ জেনারেল বগিতে গরম মনে হওয়ায় সেখান থেকে বেরিয়ে দরজা খুলে দরজার সামনে বাতাসে বসেছিলেন নূর হোসেন। সঙ্গীতের বক্তব্য অনুসারে সেখানেই সম্ভবত ঘুমিয়ে পড়ার কারণে চলন্ত ট্রেন থেকে পড়ে গিয়েছিল দাঁতন এলাকায়। বিষয়টি রেলওয়ের কাছে খবর যায়, তাকে উদ্ধার করে এবং স্থানীয়দের সহযোগিতায় প্রথমে ভর্তি করা হয় দাঁতন হাসপাতালে, পরে রেফার করা হয় মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালে। যুবকের অবস্থা আশঙ্কাজনক বলে জানিয়েছেন চিকিৎসকরা।
দুজনকে
পড়ে গেছে, পড়ে গেছে,
হ্যাঁ, ট্রেন থেকে পড়ে গেছে।
তোরা একমাত্র লেবার রুমে যদি ঢুকিয়ে দিস তাহলে ছবিটা তুলে নেবে। হ্যাঁ, তারপরে বাকিটা আর বলিস না বাবা।
করোনা ওরে আবার মেডিকেল কলেজে কবে অত্যাচার বলা।
বাড়ির লোক না।
ও দুজন সব চেন্নাই না কোথায় কাজ করে, গেটের গোড়ায় বসেছিল, ঘুম ধরে গেছে তো।
তোমার কি হয়?
আমি তো ড্রাইভার, আমার।
গাড়ি থেকে পড়ে গেছে আর।
কোন ট্রেন ছিল?
করমন্ডল।
কখন নাগাদ পড়েছে?
পড়েছে করমন্ডল এখানে পাস করেছে, ধরো টাইমটা দেখতে হবে, এই 7:30, 8টা দিকে, 8টা নাগাদ।
কোথাকার বাসিন্দা ছিল জানা গেছে?
মুর্শিদাবাদ।
দিয়ে কিভাবে উদ্ধার করা হলো, আপনি কিভাবে জানতে পারলেন?
ওরা মানে ওদের লোক ওখান থেকে এসে গাড়ি থেকে নেমে ওকে নিয়ে হসপিটালে ভর্তি করলো।
কত নম্বর গেটে হয়েছে এটা?
33 নম্বর।
ସିଏ হয়তো ଗେଟ୍ ଧାର ବସିଥିଲା, ତା ନିଦ ଆସିଗଲା ହେନେ ସେତେବେଳେ ପଡ଼ିଯାଇଥିବ ଆଉ।
କେତେବେଳେ হয়েছে, টাইম କେତେବେଳେ?
ଟାଇମ୍ ହେଇଥିବ 8ଟା ବେଳେ।
কোন ট্রেন ଥିଲା?
ଟ୍ରେନ୍ କରମଣ୍ଡଳ।
ତମ ଲୋକ କେମିତି ଜାଣିଲେ ଯେ ପଡ଼ିছে?
ଆମେ କାମ କରତେ ଯାଉଥିଲେ ସେଠି କେବୁଲ ଥାତେ କେବୁଲ ଲାଇନ୍।
ট্রেন সামনে থেকে আসছিল, আমরা তো এখানে কাজে আসছি। তারপরে আমরা কাজে যখন বেরোচ্ছি তখন ট্রেন থেকে পড়ে গেছে।
দিয়ে আপনার কোথায় নিয়ে গেলেন ওকে?
এটা দাঁতন মেডিকেল।
আমি যেটা শুনেছি, ওরা চেন্নাই থেকে আসছিল, বাড়ি ফিরছিল। এদের বাড়ি বহরমপুর, মুর্শিদাবাদ। এই ছেলেটা গেটের ধারে বসে ঘুমাচ্ছিল, হয়তো কোনো প্রকারে ঘুম ধরে গেছে, গেট থেকে পড়ে গেছে।
কি নাম জানেন?
হ্যাঁ, জানি না। আমি যেটা শুনেছি হসপিটালে, দাঁতন হসপিটালে, সেটা হয়েছে।
আপনার নাম?
আমার নাম অমিত দাস ওরফে মুন্না।